আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় ভাইয়েরা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজ আপনাদের সামনে হাজির হলাম একটা বিষয় আপনাদের সাথে শেয়ার করব বলে। সেটা হলো যে আপনারা যারা বাড়ি করেছেন, নতুন বাড়ি করেছেন, ইলেকট্রিকের কাজ করাবেন বলে সিদ্ধান্ত নিয়েছেন, তাদের উদ্দেশ্য করে একটা কথা বলবো। সেটা হলো, আপনারা যাদের দিয়ে কাজ করাবেন একটা জিনিস মাথায় রাখবেন, সেটা হলো যে তারা অভিজ্ঞ কিনা। যদি আপনি তারা অভিজ্ঞ না থাকে তাহলে আপনার কাজটায় অনেক ক্ষতি হবে, আপনাদের টাকাও অনেক ক্ষতি হবে, অনেক লোকসান হবে। আপনারা কিছু টাকা কমের জন্য কিছু অনেক অনভিজ্ঞ মিস্ত্রি দিয়ে কাজ করান, অনেক বাচ্চা ছোট ছেলে পেলে দিয়ে দিয়ে কাজ করান। আসলে এই ইলেকট্রিকের কাজগুলো এইভাবে করাটা ঠিক না। আপনার ভালো অভিজ্ঞ লোক দিয়ে কাজ করাবেন, তাতে আপনার কাজ সুরক্ষিত হবে, আপনার বাসা বাড়ি ভালো থাকবে। অনভিজ্ঞ লোক দিয়ে কাজ করালে অনেক ক্ষতি হয়, টাকা পয়সা অনেক ক্ষতি হয়, তাতে আপনাদের লাভের চেয়ে ক্ষতিটাই হয় বেশি। এই জিনিসটা চিন্তা করে আপনারা কাজ করবেন। দেখেন, আমি একটা বাসায় আসছি, আমাকে নিয়ে আসছে, এ বাসায় অনেক সমস্যা। একজন বোর্ড সব কিছু সেট করে রেখে গেছে, ওয়ালের সাথে এরকম বোর্ড সেট করে রেখে গেছে। মনে করেন যে শুধু ভুল। দেখেন, আবার আমরা নতুন করে দেখেন দেখেন নতুন করে আবার এই যে এগুলো কাটছি আমরা, কাটে কেটে এই বোর্ডগুলো আবার বসাচ্ছি। দেখেন, হ্যাঁ, এই বিষয়টা আপনারা মাথায় রেখে কাজ করাবেন। দুই টাকা বেশি লাগুক, কিন্তু ভালো একজন মিস্ত্রি দিয়ে কাজ করাবেন, তাতে আপনাদের বাড়ি এবং কাজ সব কিছু সুরক্ষিত থাকবে। আপনারা কোনো সময় আপনাদের লস হবে না, ঠকবেন না। দেখেন কত বড় ভুল হয়েছে, আপনাদের একটু দেখাই। দেখেন একটু দেখুন, এই যে যে ডিবি বক্সটা দেখতেছেন, এই ডিবি বক্সটা আগে সেট করছিল, কিন্তু বক্সটা অনেক উঁচা ছিল এবং যে লাইনগুলো দেখতেছেন পাইপগুলো, ওই পাইপগুলোর সাথে সংযোগ করা ছিল না, মানে একটা বিচ্ছিরি অবস্থা ছিল। এটা আমরা কাইটে আবার নতুন করে ঠিক করছি। এই যে বোর্ডগুলো দেখতেছেন, এই যে বোর্ডগুলো, এই বোর্ডগুলো মনে করেন যে আগে একদম উঁচা ছিল, এই ওয়াল থেকে প্লাস্টার হয়ে গেছে, ওয়াল থেকে উঁচা ছিল। আবার আমরা কাইটে এই বোর্ডগুলো আবার ঠিক করছি, এই বোর্ডগুলো নতুন করে আবার এই বোর্ডগুলো ধরাইছি। এই যে এতে করে কি আপনাদের অনেক লস, অনেক ক্ষতি হয়ে যায়, বুঝছেন? এই জিনিসগুলো আপনারা খেয়াল করবেন। ওই যে রান্নাঘরে ওখানে অ্যাডজাস্ট ফ্যান হবে, ওই অ্যাডজাস্ট ফ্যানের ওখানে কাটছিল না, এই জিনিসগুলো বাদছিল, বুঝছেন? এই এই বিষয়গুলো আপনারা মাথায় রাখবেন। হ্যাঁ, এই বোর্ডগুলো দেখেন, বোর্ডগুলো সব কেটে কেটে আবার নতুন করে বোর্ডগুলো করছি। এই বিষয়গুলো আপনারা অবশ্যই খেয়াল করবেন এবং ভালো একজন মিস্ত্রি দিয়ে, অভিজ্ঞ একজন মিস্ত্রি দিয়ে আপনার এই কাজগুলো করাবেন। আপনার দুই টাকা বেশি লাগুক, কিন্তু ভালো লোক দিয়ে কাজ করালে আপনার ক্ষতি হবে না, আপনার সুরক্ষিত থাকবে সব জিনিস। আশা করি আশা করি আমার কথাগুলো আপনাদের ভালো লাগলো। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।